কোনো কিছু বুঝে ওঠার আগেই প্রায় ৭০০টি ব্রয়লার মারা গিয়েছে। এখন ডাক্তার এসেছে, তাই কেটে কুটে পরীক্ষা করে দেখা হচ্ছে আসলে কি হয়েছে। তো যে রেজাল্ট পাওয়া গেছে সেটা হলো গাউট এবং ঠান্ডা দুইটাই হয়েছে। গাউটের জন্য মরতেছে, কিছু ঠান্ডার জন্য মরতেছে, তবে ঠান্ডাটাই বেশি। ৭০০টি ব্রয়লার মরার পেছনে আমরা দুটি কারণ অনুসন্ধান করে পেয়েছি। তার একটি হলো লাইটের স্বল্পতা, অপরটি হলো ঘরের গ্যাস, আর এর জন্য দায়ী ছিল লিটার, অর্থাৎ লিটার ঠিকমতো পরিষ্কার করা হয়নি। আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম এই ঘরে প্রচুর পরিমাণ লাইট বৃদ্ধি করা হয়েছে, নিচে পাটের বস্তা বিছানো হয়েছে, কিন্তু ঠিক এই লাইট বাড়ানোর একদিন পর রাতের বেলা মালিক যখন এই খামার ভিজিট করে তখন তিনি লাইটকে অর্ধেকে নামায় নিয়ে আসে, অর্থাৎ যে পরিমাণ লাইট ছিল তা থেকে অর্ধেকে কমায় দেয়। লাইট কমানোর ফলে রুমের তাপমাত্রা খুব একটা বৃদ্ধি পায় না এবং রুম ঠান্ডায় থাকে। আমি নিজেও ভিজিট করে দেখেছি প্রচুর ঠান্ডা ছিল রুম। ঘরের চারিপাশে পলিথিন দিয়ে ঘিরে রাখার ফলে যে ভিতরের যে গ্যাসটা হয়, এই গ্যাসের কারণে গাউট রোগটাও হয়েছে। আসলে এই শীত মৌসুমে যখন চারিদিক দিয়ে ঘিরে রাখা হবে তখন উচিত হচ্ছে প্রতিদিনকার লিটার প্রতিদিনই পরিষ্কার করা, তাহলে ভিতরে গ্যাস হওয়ার সম্ভাবনাও থাকবে না, মুরগির ঠান্ডাও লাগবে না। যেহেতু আমরা যদি পর্দা উপরে উঠায় ফেলি তখন তো এমনি স্বাভাবিকভাবে গ্যাস বের হবে এবং বাইরে থেকে ঠান্ডা ঢুকবে, তখন তো মুরগির ঠান্ডা লাগবেই। তাই উচিত হচ্ছে প্রতিদিন লিটার পরিষ্কার করা। তাহলে দেখা যায় যে অনেক বেলা করে যখন আবহাওয়া গরম হয়ে যায় তখন আমরা পর্দা উঠায় দিতে পারবো, তখন আর এই সমস্যাটা হবে না। সকলের উদ্দেশ্যে, বিশেষ করে বিভিন্ন খামারি যারা এই সমস্যায় ভুগতেছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নির্দ্বিধায় রুমের লাইট বৃদ্ধি করবেন এবং প্রতিদিনের লিটার প্রতিদিনই পরিষ্কার করবেন। প্রতিদিন সম্ভব না হলে একদিন পর পর অবশ্যই লিটার পরিষ্কার করবেন। ধন্যবাদ সকলকে। গত সপ্তাহের ভিডিওটি দেখুন যে এই ম্যানেজার ভাইটি একটি গেঞ্জি গায়ে দিয়েই কাজ করতেছে এবং ভিতরে প্রচুর পরিমাণ লাইট এবং বস্তা বিছানো আছে। দেখুন।
ভাইয়ের ভিডিও করে নিলাম কিন্তু।
কোরবানি, এগুলি ফরজে আইন, যাকে আল্লাহ মাল দিয়েছে, অর্থ সম্পদ দিয়েছে, তার উপর হজ করা ফরজ, যাকাত দেওয়া ফরজ, কোরবানি করা ওয়াজিব। তেমনিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ সকল মুসলমান বালেগ এবং পুরুষ মহিলা সকলের জন্যই ফরজ, বাধ্যতামূলক পড়তেই হবে।
ক্লিয়ার দেখা যাচ্ছে? হ্যাঁ, এক নম্বর ক্লিয়ার।
ফরজে কেফায়া যেমন জানাজা, এলাকার কিছু লোকের মধ্যে কিছু লোক, সমস্ত লোকের মধ্যে কিছু লোক করলেই সবার থেকে আদায় হয়ে যায়, সকলে গুনাহ থেকে বেঁচে যায়। কিন্তু ফরজে আইন সকলেরই পালন করতে হবে, একজনের থেকে একজন আদায় করলে কেউ যে করবে না সে পার পাবে না, রেহাই পাবে না। এইখানে নামাজ অনেক বড় গুরুত্বপূর্ণ ইবাদত। ইমানের পরেই নামাজের কথা আছে হাদিসের মধ্যে। আমরা নামাজে যেন চলে আসি ভাই। জানি না আমার হাত কতটুকু আল্লাহ পাক বাকি রাখছেন, হতে পারে এটা আমার শেষ নামাজ হতে পারে, আজকের মসজিদ আমার শেষ মসজিদ হতে পারে। এই জন্য আখিরাতকে সামনে রেখে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবেসে, ওলামা ইকরামকে ভালোবেসে আমরা নামাজ পড়ি, জামাতের সাথে পড়ি, আদায় করি এবং মসজিদে উপস্থিত হয়ে যাই। আসেন ভাই, সকলের।